সভাপতি পরিচালনা করছে দুলাল দা, দুলাল মুর্মু মহাশয় আছেন, আমাদের সুজয় হাজরা মহাশয়, দুইজনেই বিধায়ক আছেন, আমাদের বর্ষিয়ান মানুষ দীনেন্দা এবং অজিতদা, আমাদের সাংসদ আছেন কালীপদ দা, কালীপদ সরেন, নির্মল দাও আমাদের বর্ষিয়ান মানুষ, দুই সভাধিপতি চিন্ময়ী মারান্ডি এবং প্রতিভা রানী মাহাতি মহাশয়া, এবং এই বিধানসভার বিধায়ক তথা ঝাড়গ্রাম জেলার সম্মানীয় মন্ত্রী বীরবাহা হাঁসদা বীরবাহা হাঁসদা এবং নরেন হাঁসদার সুকন্যা, লড়াইয়ের মূর্ত প্রতীক। সব নেতৃত্ব আছে আমাদের প্রবীণ প্রচীন নেতৃত্ব আমাদের এই জেলার আমাদের অশোক মহাপাত্র মহাশয় আছেন, দুর্গেশ দা আছেন, আমাদের বীরবাহা সরেন টুডু আছে এবং রবীন দা আছে। সব নেতৃত্বের নাম বললে নাম বলতে পারবো, নান্টি দা আছে, উজ্জ্বল দা আছে, তপন দা আছে। সবার নাম বলতে বলতে আমাদের লাল ভাই, অর্জুন ভাই, অজিত ভাই আমাদের আছে, ঝাড়গ্রাম জেলার তরুণ প্রজন্মের নেতৃত্ব, কবিতা দি আছে কাউন্সিলর, আমাদের নেপালবাবু আছে, সন্দীপ ভাই আছে এবং আরও আমাদের জ্যোতির্দা আছে, কোনখানে বসে আছে, আমাদের অনেকে প্রত্যেক গোপীবল্লভপুরে ব্লক সভাপতি আছে, সবাই, আর বেশি নাম বলছি না। সবাইকে আমি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, নমস্কার, জহার এবং প্রণাম জানাচ্ছি। যাদের নাম বলতে পারলাম না তাদেরকেও শ্রদ্ধা কৃতজ্ঞতা জানিয়ে আমি একটা দুটো কথা ছোট্ট আকারে আজকের দিন সম্পর্কে নিবেদন করে যাওয়ার চেষ্টা করছি। যেদিন এই গণহত্যাটা হয়েছিল সেদিন আমি মোটর সাইকেলে করে নেতাই এসেছিলাম এবং ভীমপুর অঞ্চলের পাশের অঞ্চলের প্রধান ছিলাম এবং এই এলাকার বিচরণ ক্ষেত্রে আমাদের এই লালগড়, কাঁটাপাহাড়ি, রামগড়, ভীমপুর, ধরমপুর এবং এই বিস্তীর্ণ বেলপাহাড়ি, বাঁশপাহাড়ি, ভোলাবেদা, সিমলপাড়, গোপীবল্লভপুর থেকে শুরু করে দফায় দফায় প্রচুর তখন এই এলাকায় মার্ডার এবং খুন হচ্ছিল বিভিন্ন রকমভাবে। কোথাও গুপ্ত হত্যাভাবে, কোথাও প্রকাশ্যে মার্ডার হচ্ছে, কোথাও হারমা, কোথাও মাওবাদী, কোথাও যৌথ বাহিনী। তিন সাঁড়াশি আক্রমণে এই জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকা অত্যাচারের শিকার হয়েছিল। এবং আমাদের সরকার আসার আগে যে লাস্ট যে বড় গণহত্যাটা ঘটেছিল নন্দীগ্রাম, নন্দীগ্রামের পরে, সিঙ্গুরের পরে, সেটা হচ্ছে নেতাই। দু হাজার এগারো সালের সাতই জানুয়ারি এখানে গণহত্যা হয়েছিল। সেদিন আমরা যখন প্রথম আমি যখন আসি তখন দেখেছিলাম এই পাশে আমাদের ধ্রুব গোস্বামীর দেহ থেকে রক্ত বেরোচ্ছে, আর একটু আগে গেলে আপনি দেখবেন সরস্বতী ঘোড়ায়ের ওই মাথা থেকে খুলি গিয়ে দেয়ালে গিয়ে তার খুলি এবং তার চুল এঁটে গেছিল। এই ঘর থেকে গুলি করেছিল, তারা মনে করেছিল আমাদেরকে আক্রমণ করতে আসছে, কিন্তু আমাদের এইখানে সাধারণ জনগণের একটা প্রতিবাদ ছিল যে হারমাদদের আমরা খাওয়াবো না, হারমাদদের আমরা পড়তে দেবো, খেতে পড়তে দিতে পারবো না, আপনারা যেভাবে করছেন করুন। সেই প্রতিবাদের ফলেই হয়েছিল এই নজন আমাদের খুন হয়েছিল। আমরা দেখছেন এখানে আমাদের গীতালি যাদব, আরতি মণ্ডল, ধীরেন সিং, সরস্বতী ঘোড়াই, শ্যামানন্দ ঘোড়াই, অরূপ পাত্র, ফুলকুমারী মাইতি, ধ্রুবপ্রসাদ গোস্বামী, সৌরভ ঘোড়াই। তার মধ্যে দুজন পরে মরেছিল আর বাকি সাতজনেই এখানেই আমাদের হয়েছিল। পরের দিন আট আমাদের আট তারিখ মমতা দিয়ে এসেছিল। আমি সেদিন ডেড বডি নিয়ে আমরা হসপিটালে ছিলাম এবং পরবর্তী ক্ষেত্রে মমতা দি এখানে আসার পর এখানে বলে গেছিল, যেতে যেতেই আমাকে ওখানে যখন আমরা ডেড বডি নিয়ে মিছিল করি, মমতা দি বলল, শ্রীকান্ত চিন্তা করবে না, কাল পরশুই সিআরপিএফ ক্যাম্প বসে যাবে। সেদিনের দুঃখ, কষ্ট, অত্যাচার, সন্ত্রাস, যে ভয় সন্ত্রস্ত মানুষের পরিস্থিতি, প্রেক্ষাপট এবং মার্ডার হয়েছিল, সেগুলো মুখে ভাষায় বলে প্রকাশ করা যাবে না। যেদিন আমি সেদিন মোটর সাইকেলে ছিলাম, যখন ঘুরে যাচ্ছিলাম তখন বড়িয়ে সিআরপিএফরা ওই দিক থেকে এসে তাড়া করছিল, তখন এলাকা শুনশান হয়ে গেছিল। এই অত্যাচারের বিভৎসতার কাহিনী শালবনী, লালগড়, গড়বেতা, গোয়ালতোড় প্রত্যেক জায়গায় বিভৎসতার শিকার হয়েছিল। তাই আমরা এই নেতাই শহীদ দিবস প্রত্যেক বছর স্মৃতি তর্পণ করতে আসি। শুধু স্মৃতি তর্পণের জন্য তর্পণ নয়, মনে রাখতে হবে সেই বিভৎসিতার কালো দিনগুলো, যেদিনের অত্যাচার, সন্ত্রাস, রক্ত মাখানো ওই জঙ্গল মহল, যেদিন মার্ডার আর মার্ডার, খুন আর খুন, প্রত্যেক দিন ডেড বডি পড়ছে, মার্ডার হচ্ছে। আমরা সেই বডিগুলো পোস্টমর্টম করেছি, হসপিটালটা নিয়ে এসেছি, বলেছি কাকিমা আমাদের কিছু করার নেই, এটা হারমাদ মেরে দিয়েছে। কোনোদিন বলেছি কাকু আমাদের কিছু করার নেই, এটা মাওবাদীরা মেরে দিয়েছে। কোনোদিন রঞ্জার জঙ্গলে গুলিবিদ্ধ হয়ে যৌথ বাহিনীর গুলিতে সাত আট জন দশজন মারা গেছে। সেই কালো দিন আমরা চোখের সামনে দেখেছি। আমরা শুধু কেঁদেছি আর রক্তের বন্যা দেখেছি, কিন্তু সেদিন মানুষের শান্তি স্বস্তি পরিস্থিতি দিতে পারেনি। দু হাজার এগারো সালের বিশে মে আমাদের সরকার নতুন গঠন হলো, তেরোই মে ভোটে জিতলাম আমরা। তখন আমাদের এই রাজত্বটা আমরা দেখলাম যা আজকে দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি শান্তি সম্প্রীতি উন্নয়নের বাংলা, মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষার বাংলা আজকে নতুন করে গর্জে উঠেছে। এটাকে ধরে রাখা এবং শান্তিকে ধরে রাখা, শহীদদেরকে তর্পণ করার আবেদন আপনাদের কাছে করতে এসেছি, নিবেদন করতে এসেছি করজোড়ে। এই অত্যাচার ও কালো দিনকে রুখে দিন হারমাদ মাওবাদী যৌথ বাহিনী, যেই মানুষের প্রাণ, রাইট টু লাইফের অধিকারের কথা, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে দাঁড়িয়ে নিজের হাতে হাত দিয়ে, নিজের পাশে পা দিয়ে, ছাতিতে বুক ভরসা শুধু মমতা দিয়ে আছে, এই সম্বলকে পাথেয় করে সেদিন আমরা লড়াই শুরু করেছিলাম। সেদিন যেখানেই মানুষ যেত, হয় পুলিশে ধরতো, নাহলে হারমাদে মারত, কি যৌথ বাহিনী পিটত আর জেলে ভরে দিত। সেই অত্যাচারের কালো লাল দিনগুলো ভুলে যাবেন না। এই আবেদনে আমি আপনাদের কাছে করে জড়ে করে যেতে চাই, দীর্ঘায়িত বক্তব্য দিতে চাই না। আমাদের অনেক নেতৃত্ব অনেক দু চার কথা সবাই বলবে, মনে রাখতে হবে অত্যাচার সন্ত্রাস শেষ কথা বলে না। মানুষের শান্তি সম্প্রীতি উন্নয়ন স্বাধীনতা, এই স্বাধীনতা গণতন্ত্র, সমাজতন্ত্র, স্বরাজতন্ত্র, মানুষের উন্নতির জন্যই অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, শান্তি, স্বাধীনতা, জীবন, জীবিকা, রুজি, রোজগার, কর্মসংস্থান, দারিদ্র্য দূরীকরণ, অভাব অনটন মোচনের জন্যই আমাদের জীবনকে তৈরি করতে হবে। তারই আহ্বান, তারই আবেদন, নিবেদন রেখে আবারও সকলকে বলবো, আমাদের যেই নয় শহীদ যাদের আত্মা চলে গেছে আমাদেরকে ছেড়ে, আমরা তারা যেখানেই থাকুক তার আত্মার শান্তি কামনা চাইছি। আর আপনাদের কাছে আহ্বান রাখছি, কোনো দিন যেন এরকম কোনো গ্রামে গণহত্যা তৈরি না হয়, কোনো মানুষ যেন শহীদ না হয়, শান্তি, সম্প্রীতি, সুখ সমৃদ্ধিতে নিজেদের ভালোভাবে থাকতে পারি, তারই নিবেদন জানিয়ে, আহ্বান জানিয়ে, আবেদন জানিয়ে আমার অতি সংক্ষিপ্ত ছোট বক্তব্য শেষ করলাম।